ফিরাও নৌকা পারে।
ও কি মাধুরী, দয়া করে ফিরাও নৌকা পারে রে।
ও মাধব, নৌকাখানি দয়া করে একবার নৌকাখানি ফিরাও মাধব, নৌকাখানি ফিরে একবার আমায় পার করে দে। আগুনে পড়িল না কপালের কি লেখা কাহার সমান,
সমান নাহি
চিরদিন কারো সমান যায় না বাবা। আজকে যে রাজা কাল সে ভিখারি, কাল যে ভিখারি আজ সে রাজা। আমরা বিপরীত শব্দ শুনে পড়েছি, আলো অন্ধকার, সুখ দুঃখ, দিন রাত্রি। যার জীবনে সুখ আছে তার জীবনে দুঃখ আছে।
বিএনপির বিপ্লবী সভাপতি আপনার আমার সকলের মানুষ, প্রিয় মানুষ মাফতুন আহমেদ রুবেল ভাই উপস্থিত আছেন। আপনাদের আরেকজন অতি প্রিয় মানুষ, যিনি আপনাদের সুখে দুঃখে রাতে দিনে সবসময় পাশে থাকেন, বারবার নির্বাচিত চেয়ারম্যান নাহিরপাড় ইউনিয়ন বিএনপির সভা সাধারণ সাংগঠনিক সম্পাদক জালালউদ্দিন সহ আজকে যারা আয়োজন করেন এত বড় একটি অনুষ্ঠান এবং আমার সামনে যেসব ভক্তরা উপস্থিত আছেন সবাইকে জানা আমার ব্যক্তিগত এবং আমার সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা। আমি বলতে চাই, আপনারা যেসব ভক্ত উপস্থিত আছেন, প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের নিজস্ব ধর্ম নিয়ে মহিমান্বিত থাকে, আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই। আমরা আপনাদের পাশে অতীতে ছিলাম, বিগত ষোলো বছর বিএনপি আপনাদের পাশে ছিল। পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে তখন আমরা পাশে ছিলাম, প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা উপস্থিত ছিলাম, পাহারা দিয়েছি আমরা নিজেরাও। ইনশাল্লাহ আপনাদের পাশে আবারও আমরা থাকবো, সব সময় থাকবো। আপনারা আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা আমাদের প্রতিবেশী, আপনারা আমাদের আত্মার আত্মীয়, আপনারা আমাদের ভাই এবং বোন। আপনাদের এই দেশ নিরাপদ যেমন আমাদের নিরাপদ। আমরা সকলে মিলেমিশে একটি সুন্দর সমাজ গড়ব, সুন্দর সমাজ প্রতিষ্ঠা করব। আপনাদের আজকের এই হরিবাসরের মূল যে মন্ত্র, সুন্দর দেশ মাতৃকা গঠন এবং বিশ্ব শান্তি কামনা, আমরা সেটাই চাই। বাংলাদেশ হবে একটি বিশ্ব শান্তির কেন্দ্র, বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে দুর্নীতি মুক্ত থাকবে। ফ্যাসিস্ট হাসিনার মতো কেউ দুর্নীতি করে, খুন জখম করে, মারপিট করে বাংলাদেশে পালিয়ে যেতে হবে এমন ধরনের করে বাংলাদেশ আমরা চাই না। সুন্দর একটি বাংলাদেশ আমরা চাই, সকলে মিলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সকলে মিলে আমরা বসবাস করব। এইভাবে আমি এই কথা বলতে চাই। এবং আপনাদের অনুষ্ঠান যতবার হবে ততবার আমাদের নেতৃত্ব আসবে, আপনাদের সহায়তা করবেন, আমরা সহযোগিতা করবো। আমরা নির্ভয়ে শান্তিতে ভালোভাবে অনুষ্ঠান করবেন, আমাদের টাকা মাত্র আমরা চলে আসবো। এই কথা বলে আপনাদের সকলের শান্তি কামনায়, সুখ কামনায় আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।
রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং এই এই দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি এই মাটি থেকে, এই বগুড়া সদরের মাটি থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। আমি বেগম খালেদা।